আর দেখন যেত না, শেষ বৃষ্টি আই পড়ছে। বোতল এটা ভাঙ্গা। রাস্তাত আছিল নাকি তো এটা? গাড়ি, হ্যাঁ?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের রাখি, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। puja puja করে বাড়ি ঘরে মহিলাদের অনেক কাজই থাকে, তো বড় ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতে পারছি না, সময় হয়ে উঠছে না। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম এই পঞ্চমী রাতেরই একটা ভিডিও, যেটা দেখতে গিয়ে আমাদের বড় একটা বিপদের মুখ থেকে আমরা বেঁচে আসলাম। আশা করি puja সবার ভালোই কেটেছে। তো আমরা পঞ্চমী রাত্রের এই ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসলাম, পুরো ভিডিওটা এনজয় করে দেখবে। ফার্স্ট টাইম আমরা জয়নগর থেকে puja দেখে চলে গেলাম সংহতি ক্লাবে। জয়নগর পর্যন্ত পূজার যে ভিডিওটা, এটা আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখেছো তারা তো দেখেছোই, যারা দেখোনি তারা আমার পেজে বা ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো সংহতি ক্লাবে যখন গেলাম, সবাই যে বাচ্চারা যে পড়ালেখা নিয়ে যে একটা টেনশান করে, পড়ালেখাটা ব্রেনে কিভাবে ঘুরছে, কিভাবে এরা যে একটা হযবরল হয়ে আছে, এটা নিয়ে একটা সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে। কে কে সংহতি ক্লাবের এই প্যান্ডেল দেখেছো, এই puja মন্দিরটা দেখে কার কার মনে কী কী কোশ্চেন এসেছে, তোমরা অবশ্যই ভিডিওতে জানাবে। আমি কিন্তু দেখে অনেক কিছু চিন্তা করলাম, আর কিভাবে আমাদের ব্রেনে পড়ালেখাটা নিয়ে আমরা কাজ করি, কিভাবে পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি, গণিত, ইতিহাস, ভূগোল, এই যে সাবজেক্টগুলো নিয়ে যে এই যে দুর্গা প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তারপরে আমরা চলে আসলাম কসমোপলিটন ক্লাব, দুমুঠো চাল কিভাবে বিন্নি ধান দিয়ে প্যান্ডেল বানিয়েছে, আদিবাসীরা কিভাবে কাজ করে, কিভাবে আগে বন দিয়ে ঘর বানাতো, কিভাবে ধানের কাজ করতো, এত সুন্দর করে প্যান্ডেলে ফুটিয়ে উঠেছে, সত্যি অসাধারণ হয়েছে। কে কে প্যান্ডেলে গিয়েছো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু প্যান্ডেলটি খুব ভালো লাগলো। কৃষক আছে বলে আমরা সব মানুষ কিন্তু বেঁচে আছি। কৃষক বাঁচে তো পুরো দেশ বাঁচে। করো না আমাকে অবহেলা, যদি খেতে চাও দুবেলা। মানুষ, মাটি, জল, এই তিনে কৃষক সফল। যারা কৃষিকাজ করে তাদের কখনো অবহেলা করো না। এই প্যান্ডেলে যে এত সুন্দর করে ফুটিয়ে উঠিয়েছে, জুমে যারা কাজ করে তারা সত্যি খুব পরিশ্রম করে। আমরা যে দুমুঠো ভাত খেতে পারি, এই কৃষকের জন্য খেতে পারি। এই প্যান্ডেলে ওদের একটু একটু করে কষ্ট, যে কিভাবে পরিশ্রম করে ওরা কাজ করে দুবেলা দুমুঠো ভাত আমাদের জন্য জোগাড় করে, এটাই এই প্যান্ডেলে দেখালো। কত সুন্দর করে লাঙ্গল, জোয়াল, তারপরে জুমে কিভাবে ধান কাটতে হয়, কিভাবে ধান ঝাড়তে হয়, কিভাবে চকম দিয়ে উপরে উঠতে হয়, কিভাবে এক ধাপ এক ধাপ করে উপরে উঠতে হয়, কত সুন্দর করে এখানে ফুটিয়ে উঠেছে।
ছনের ঘর এখন দেখাই যায় না।
আসলে সত্যি আমরা আগের দিন যখন মনে করি খুবই কষ্ট লাগে। এই যে এখন বন ছন এখন এগুলি পাওয়াই যায় না, এগুলি কিন্তু আগের দিনে কিন্তু এই বনের ছনের ঘর ছিল। আমার কাছে মনে হয় বিল্ডিংয়ের থেকে বনের ছনের ঘরে যে শান্তি, এই শান্তি কিন্তু বিল্ডিংয়ে পাওয়া যায় না।
কে কে এই ক্লাবের puja দেখেছ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চলে গেলাম কর্নেল চৌমুহনীতে। আর কর্নেল চৌমুহনীতে যখন গেলাম তখন কিন্তু হালকা পাতলা বৃষ্টিও পড়ছে আর puja প্যান্ডেলও কমপ্লিট হয়নি, এখানে কাজ চলছে। তারপরে ভিতরে ঢুকলাম, একটু দেখলাম প্যান্ডেলের কাজকর্ম, নিখুঁতভাবে যে ওরা কাজ করে, এত সুন্দর করে পরিশ্রম করে অনেক দিন লাগিয়ে প্যান্ডেল বানায়, কিন্তু খুব সুন্দর হয়। এক একটা প্যান্ডেল দেখার মতো খুবই সুন্দর হয়েছে। আর মায়ের মূর্তিও কিন্তু খুব সুন্দর হয়েছে, যদিও প্যান্ডেলটা অসম্পূর্ণ আছে, অনেক কাজই বাকি আছে, কাজ চলছে। তো এটা ছিল পঞ্চমীর ভিডিও। আর বাইরে যখন বৃষ্টি ফোঁটা পড়ছে দাঁড়িয়ে একটু বাইরের এই দৃশ্য তোমাদের দেখালাম। তারপরে চলে গেলাম এখান থেকে সোজা আস্তাবলের দিকে। আর আস্তাবলের দিকে যাওয়ার পথে ডিমসাগরের কোনাতে যে প্যান্ডেলটা, পুরোটা পুতুল দিয়ে প্যান্ডেলটা সাজিয়েছে, চারিদিকে পুতুল। আর এই প্যান্ডেলটা দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এদিকেও কিন্তু প্যান্ডেলের কাজ এখনও অসম্পূর্ণ আছে, তো এখনও দেখো টুকটাক কিছু কাজ ওদের বাকি আছে। তারপরে আমরা ঢুকলাম প্যান্ডেলের ভিতরে। আর এই পুতুলগুলো দেখতে আমার কাছে খুব সুন্দর লাগলো, এত সুন্দর পরে সাজিয়েছে ওরা। প্যান্ডেলের ভিতরে ঢুকলাম, প্যান্ডেলের ভিতরেও কিন্তু খুব পুতুল দিয়ে কিন্তু সাজানো। ডিমসাগরের পাড়ে প্যান্ডেলটি কে কে দেখেছ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগলো। তারপরে চলে গেলাম আমরা অরুণোদয় সংঘ ক্লাবে, আস্তাবলের কর্নারে। তো অরুণোদয় সংঘ ক্লাবে যখন গেলাম তখন অলরেডি বৃষ্টি চলে এসেছে। আর এই puja মোমেন্টে আমাদের জুবিন দাদা চলে গেছে, পরলোক গমন করেছে। তো জুবিন দাদার স্মৃতি হিসাবে এই জুবিন দাদার ছবি এই puja মন্দিরে puja প্যান্ডেলের সামনে আটকিয়েছে। তো আমার কাছে খুব ভালো লাগলো, একটা puja প্যান্ডেলে গিয়ে জুবিন গার্গের এই জুবিন দাদার ছবি দেখলাম।
রস নিতে পারি। আর দেখন যেত না, শেষ বৃষ্টি আই পড়ছে।
তো মিস you Zubeen দাদা, খুব সুন্দর সুন্দর গান শুনেছি ছোটোবেলা থেকে।
বোতল এটা ভাঙ্গা রাস্তা ছিল না এটা? গাড়ি হ্যাঁ।
এই অরুণোদয় সংঘ ক্লাবে যখন ঢুকলাম তখন বৃষ্টি চলে আসলো। ভিতরে ঢুকলাম, ভাবলাম বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, হলো না। আর এরই মধ্যে যখন মন্দিরে ঢুকছিলাম তখন একটা গাড়ির নিচে অনেকটা বড় একটা কাচের বোতল ভেঙে পুরোটা ছিটকে মন্দিরের সামনে এবং উপরে অনেকটা উপরেও উঠেছে। ভাগ্যিস আমাদের গায়ে পড়েনি বা অন্যদেরও ক্ষতি হয়নি। একটা গাড়ির নিচে অনেকটা বড় একটা কাচের বোতল ভেঙে কিন্তু অনেকটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি।
আর এটা এমন না করতে এটা বাতাস
গাড়িটারও অনেকটা রিস্কে কিন্তু গাড়িটা চলেছিল, গাড়িটারও অনেক কিছু ক্ষতি
এখন আর দেখবানি
বৃষ্টি না থাকলে দেখুন বৃষ্টি একলার কম না।
হলো না। তো যেহেতু চলতি গাড়ি ছিল তোমাদের পুরোটা
তিনটার উপরে বাজে, চলো।
আর বাতাস উমা বসে।
দেখাতে পারলাম না। আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে মন্দিরটাতে আমরা ফেসে গেলাম। ভোর বাজে 4টা, আর 4টার পরে এখন আর পূজাই দেখবো না, কারণ বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি যেতে আর কোথাও যাওয়া হবে না। এই মন্দিরে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো এখানে বসে থেকে আমরা কাটিয়েছি, কারণ বৃষ্টিতে আসতেও পারছি না। তো অনেকক্ষণ ধরে আমরা খুব চিন্তিত আছি কখন বৃষ্টি বন্ধ হবে, কখন বাড়ি যাব। তো বরমশাই আরও অনেক পূজা দেখার জন্য ব্যস্ত ছিল। আমরা দুজন খুব চিন্তামগ্ন ছিলাম কখন বৃষ্টি বন্ধ হবে, কখন ঘরে যাব। রাত্রিবেলা 2টার পরে আমরা পুজো দেখতে বের হলাম, আর 4টা 4:30 পর্যন্ত আমরা এই পূজা প্যান্ডেল দেখে এখানে ভোরবেলা ফেসে গেলাম। তারপরে বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম, বললাম ভিজেই চলে যাব বাড়িতে। আর ভিজে ভিজে রওনা দিয়ে দিলাম কোয়ার্টারের উদ্দেশ্যে। আমাদের কোয়ার্টারে আসার সময় আমাদের কোয়ার্টারের দুর্গা প্যান্ডেলে একটু ঢুকলাম, এখানে কিছু ফটোশ্যুট করলাম, দেখলাম কিছু, কারণ এখানে যে কাজকর্ম করলো আমি আসতে পারলাম না, তো যার কারণে রাত্রিবেলা একটু দাঁড়িয়ে মাকে দর্শন করলাম। তারপরে আমরা চলে আসলাম কোয়ার্টারের উদ্দেশ্যে। তোমাদের কাছে কোন প্যান্ডেলটা সুন্দর লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। সাবস্ক্রাইব করে দেবে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা যারা আমার ফেসবুক পেজ থেকে প্রোফাইল থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু ফলো করে দেবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আমার সোনা মিষ্টি বন্ধুরা, যারা যারা স্কিপ না করে ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাবাই।